আজ আমাদের আলোচনার বিষয় হচ্ছে ডিজিপি বিষয় নিয়ে। তো ডিজিপি বিষয় নিয়ে যে আলোচনা হবে, আমরা মোটামুটি সবাই জানি আমাদের 2024-এর লোকসভা ভোট ইলেকশন কমিশনার ঘোষণা করে দিয়েছেন 3 দিন আগে। তো এখন ইলেকশন কমিশনার আমাদের রাজ্যের যিনি ডিজিপির দায়িত্বে ছিলেন রাজীব কুমার, ওনাকে এখন ডিজিপির দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়েছে, সরিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনার। তার পরিবর্তে অন্য একজনকে ডিজিপির দায়িত্বে রেখেছেন। তো ওনাকে যে ডিজিপির দায়িত্ব থেকে সরিয়ে দিয়েছেন, তো এইটাকে নিয়ে বহু সংবাদ করছে, বহু চ্যানেলে দেখছি সংবাদ হচ্ছে, অনেকে অনেক রকমভাবে ব্যাখ্যা করছে। তবে এইটাকে নিয়ে বিশেষ করে আমি বলবো আমাদের ভারতীয় জনতা পার্টির নেতাকর্মীদেরকে যে এইটাকে নিয়ে অত উচ্ছ্বাস আনন্দ করবার কিচ্ছু নেই। কারণ হচ্ছে বরঞ্চ আরও ওনাকে সরিয়ে দিয়ে, ডিজিপির পদ থেকে ওনাকে সরিয়ে দিয়ে বরঞ্চ আরও পজিশানটা টাফ তৈরি হয়ে গেল, পরিস্থিতিটা আরও টাফ তৈরি হয়ে গেল। কারণ হচ্ছে, এই কারণে আমি বলছি টাফ তৈরি হয়ে গেল। আমরা একটা সময় শুনেছিলাম যে সারদার মেন বেনিফিশিয়ারি হচ্ছে মমতা ব্যানার্জি। কোনো এক ব্যক্তি বলেছিলেন, উনি এইভাবে উল্লেখ করেছিলেন মিডিয়ার মাধ্যম দিয়ে, সেটা আমরা শুনেছি। আজও পর্যন্ত সোশ্যাল মিডিয়ার মধ্যে ঘোরাঘুরি করে ওই কথা, ওই ব্যক্তির ওই কথাটা। তো আবার এই রকমও আমরা শুনেছি যে ডিজিপি রাজীব বন্দ্যোপাধ্যায়, যিনি আমাদের ডিজিপির দায়িত্বে ছিলেন, ওনার নামেও একটা সংবাদ মাধ্যম দিয়ে আমরা শুনেছি যে একটা অভিযোগ আছে যে সারদার নথি লোপাট করেছেন। তো উনি এখনও পর্যন্ত প্রুফ করতে পারেননি, মানে প্রুফ করেননি বা পারেননি, যাই হোক হবে একটা। তো সেই জায়গাতে এটা মোটামুটি রাজনীতির জগতে বলুন, প্রশাসনিক সমাজে বলুন, যে কোনো জায়গায় বলুন না কেন, এটা একটা নখদর্পণ ছিল, সবাই জানে এই ব্যাপারগুলো। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী উনিও জানতেন যে ডিজিপির পদে এখন আমি যাকে রেখেছি এ থাকবে না, ভোট ঘোষণা হওয়ার পর এ সরে যাবে, অতএব এই অফিসারের ব্রেনটাকে আমরা কাজে লাগিয়ে নিই। ফলে ওনাকে ওই পদের মধ্যে রেখে ওনার ব্রেনটাকে কাজে লাগিয়ে নিয়েছেন আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী। কীরকম?
টোটাল আমাদের রাজ্যে যতগুলো থানা আছে সেখানে কোন থানাতে কোন অফিসারকে কোন দায়িত্বে রাখা হবে, সেই সমস্ত জায়গাগুলো সব উনি কিন্তু সব ঠিক করে নিয়েছেন। যতদিন ওই দায়িত্বের মধ্যে ছিলেন ততদিন কিন্তু উনি ঠিক করে নিয়েছেন। কেন জানতেন উনিও জানতেন এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীও জানতেন যে যখন ইলেকশান ঘোষণা হয়ে যাবে আর এনাকে এই দায়িত্বে রাখবে না, এখান থেকে সরিয়ে দেবে, অতএব তার আগে ব্রেনটাকে কাজে লাগিয়ে নেওয়া হোক বা আগে থেকে রাস্তাগুলোকে সব রেডি করে নেওয়া হোক, পরে ঠিকঠাকভাবে যেন সেটাকে চালনা করা যায়, সে মতন করে উনি ওনার নেটওয়ার্ক সাজিয়ে নিয়েছেন। অতএব এটাকে নিয়ে অত আনন্দ উচ্ছ্বাস করার কিচ্ছু নেই, বরঞ্চ আরও টাফ কন্ডিশন তৈরি হয়ে গেল এই নির্বাচনটা। তো কারণ হচ্ছে, যেমন আমি উদাহরণস্বরূপ বলি, যেমন যখন কোনো একটা প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করতে নামে, যখন প্রার্থী হয়ে দাঁড়ায়, তখন কিন্তু সে ভোটের দিনকে সে নিজে কিন্তু ফিল্ডে কোনো কাজ করে না। বুথের কাজ বলুন বা আনুষ্ঠানিক যে সমস্ত কাজ টুকটাক থাকে সেসব কাজ কিন্তু উনি করেন না। যখন ভোট যেদিন থাকে তার 1-1.5 মাস আগে উনি একটা নেটওয়ার্ক তৈরি করে নেন যে তোমাকে এই বুথের দায়িত্ব দিলাম, তোমাকে অমুক বুথের দায়িত্ব দিলাম, তোমাকে অমুক বুথের দায়িত্ব দিলাম, তুমি এই কাজ করবে, তুমি ওই কাজ করবে, তুমি ওই কাজ করবে, এরকম করে পুরো একটা দায়িত্ব দিয়ে দেওয়া হয়। ভোটের দিনকে উনি কিন্তু একটাই কাজ করেন কি, যে যাদের যাদের দায়িত্ব দিয়েছেন তারা তারা ঠিকঠাক কাজগুলো করছে কি না তাদেরকে গিয়ে বা বাই ফোনে তাদের সঙ্গে কন্ট্যাক্ট রাখা, যে সব ঠিকঠাক কাজ হচ্ছে কিনা, এলাকায় ঠিকঠাক ভোট পড়ছে কিনা, এই সমস্তগুলো সে খবরগুলো রাখেন। আর যা কিছু করবার উনি কিন্তু বাই ফোনেই সব কিছু করেন, যেখানে যা কিছু ইনফর্ম করা সব কিছু বাই ফোনেই করেন। এটা তো রাজনৈতিক দিক থেকে আমি বোঝালাম, সাধারণ মানুষের বোঝার সুবিধায় বলছি আমি। এটা তো সবাই মোটামুটি বুঝতে পারবেন। যখন কোনো একটা বাড়িতে অনুষ্ঠান, যেমন ধরুন বিয়ে বাড়ি, একটা বাড়িতে ধরুন একটা বিয়ে লেগেছে, তো যখন বিয়ে লাগে সেই বিয়েতে বাড়ির একজনকে কিন্তু গার্জেন করা হয়। ওই বিয়ে বাড়ির দায়িত্বটাকে ম্যানেজ করার জন্য, মেনটেন করার জন্য একজনকে দায়িত্ব দেওয়া হয়। সে এবার ওই টোটাল বিয়েবাড়ির অত কাজ তো সামলানো তার পক্ষে সম্ভব নয়। সে তখন কি করে, বিয়ের আগে দুদিন হোক 3 দিন হোক আগে ইয়ং ছেলে যারা কাজ করতে পারবে, কাজ করতে সক্ষম, যার পক্ষে যে কাজটা করা সম্ভব তাকে সেই সেই কাজের দায়িত্ব দিয়ে দেয়। মোটামুটি হয়তো গোটা 15 ছেলেকে নিয়ে তাদেরকে দায়িত্ব দেয়, তোমার এই মেহমান এলে, আত্মীয় স্বজন এলে তাদেরকে তুমি খাতিরদারি করবে, খাওয়া দাওয়ার ব্যাপারটা তুমি দেখবে, ও অমুকজনকে খাওয়ানোর খাবার পৌঁছানোর ব্যাপারটা তুমি দেখবে, রিসিভ করার ব্যাপারটা তুমি দেখবে, মুদিখানার ব্যাপারটা তুমি দেখবে, এরমভাবে সব আমরা দায়িত্ব দিয়ে দিই।
তো যিনি দায়িত্ব দিচ্ছেন উনি কিন্তু ওই অনুষ্ঠানের দিনকে কিন্তু উনি কোনো কাজ করেন না। ওনার কাজ কি থাকে? উনি খালি একটাই কাজ করেন যে আমি যে 15টা ছেলেকে নিয়ে টোটাল বিয়েবাড়িটা মেনটেন করছি, সেই 15টা ছেলে সব ঠিকঠাক কাজ করছে কিনা, কে কোথায় কোন অসুবিধা হচ্ছে, কোন অসুবিধার সম্মুখীন হচ্ছে, সেগুলো সে সেই জায়গাগুলো গিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করে। তো ঠিক আমাদের এই অফিসার রাজীব কুমার, ওনার ক্ষেত্রেও সেম এই জিনিসটা। উনি যদি ডিজির পদে থাকতেন তাহলে উনি ঠিকঠাকভাবে যে নেটওয়ার্কটা সাজিয়েছেন গোটা পশ্চিমবাংলায়, ঠিকঠাকভাবে নেটওয়ার্কটাকে কাজে লাগাতে পারতেন না। কারণ হচ্ছে তখন নির্বাচন কমিশনকে মুহূর্তে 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 ইনফর্ম দিতে হবে, ইনফর্ম করতে হবে, ইনফর্ম করতে হবে কোথায় কী হচ্ছে না হচ্ছে সমস্ত ব্যাপারকে ইনফর্ম করতে হবে। ইনফর্ম করা মানে তখন আর সে যে নেটওয়ার্কটা সাজালো সে নেটওয়ার্কের দিকে কিন্তু সে কোনো আর খেয়াল রাখতে পারবে না, সেই নেটওয়ার্কটার দিকে অত মাথা খেলাতে পারবে না। তো এতে কি হলো যে ওই জায়গাতে অন্যজনকে দিল, সে এবার সেই টোটাল ব্যাপারটাকে মেনটেন করবে, ডিজির দায়িত্ব যা, ডিজির যা কাজ, সেই সমস্ত কাজগুলো সমস্ত কিছু মেনটেন করবে, ঠিক কথাই। কিন্তু উনি একটা জায়গায় স্টপ হয়ে বসে গেলেন, স্টপ হয়ে বসে গেলেন, ব্যাস একটা ঘরে নিশ্চিন্তে মনে একা থাকবেন, থেকে টোটাল ফোনে ফোনে কন্ট্রোল করবেন, ফোনে ফোনে সমস্ত জায়গাতে খবর নেবেন, কোথায় কী পরিস্থিতি, কীভাবে কী করতে হবে না করতে হবে, সমস্ত ব্যাপারগুলো উনি ওই জায়গাতে কন্ট্রোল করবেন। তাহলে এখান থেকে কি হলো? এখান থেকে এটাই পরিষ্কার হলো যে ওনাকে ওই দায়িত্ব থেকে সরিয়ে দিয়ে বিশেষ করে বিরোধীদেরকে আরও বেশি টাফ কন্ডিশনের মধ্যে ফেলে দেওয়া হলো। অতএব এখানে ঘাবড়াবা, এখানে আনন্দ করার কিচ্ছু নেই। কারণ হচ্ছে এখানে এই 2024-এর লোকসভা ভোটে এই শাসক দল মেন যেটা টার্গেট রেখেছে যে পশ্চিম বাংলার মধ্যে যে সমস্ত মাইনরিটি বুথ আছে, যে সমস্ত মুসলিম বুথ আছে, সেই সমস্ত মুসলিম বুথগুলোতে ভোট লুট করবার একটা পরিকল্পনা করেছে। কীরকমভাবে ভোট লুট করবে? কিছুদিন আগে আমরা শুনেছি যে, দেখেছি আমরা যে সিএএ ঘোষণা হয়ে গেছে, সিএএ চালু হয়ে গেছে। তো সিএএতে আমাদের শাসক দল একটা ভয় কি দেখাচ্ছে মুসলিমদেরকে, মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে কি ভয় দেখাচ্ছে? যে তোমাদেরকে এখান থেকে বের করে দেবে, এই একটা ভয় দেখাচ্ছে। কিন্তু আমাদের ভারতীয় মুসলিমদের সঙ্গে এই সিএএর সঙ্গে কোনো সম্পর্ক নেই। এই সিএএ আইনটা হচ্ছে সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, এটা হচ্ছে নাগরিকত্ব দেওয়ার আইন। ভারতে যে সমস্ত মানুষরা এসছে, মানে পাকিস্তান, বাংলাদেশ আর আফগানিস্তান, এই তিনটে দেশ থেকে যে সমস্ত মুসলিম ছাড়া বাকি আদার্স যে সমস্ত মানুষেরা অত্যাচারে এখানে চলে এসছে, তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে।
কিন্তু ভারতীয় মুসলিমদের এখানে কোনো এই আইনের সঙ্গে কোনো সম্পর্ক নেই। কিন্তু তাদেরকে শাসক দল একটা ভুল বুঝাচ্ছে, মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে একটা ভুল বুঝাচ্ছে যে কি তোমাদেরকে বের করে দেবে, এই বলে মুসলিম সমাজকে একটা উত্তপ্ত করার চেষ্টা করছে, উত্তপ্ত করে এই ভোটের বৈতরণীটাকে পার করতে চাইছে। কিন্তু মুসলিম সমাজটা এখন যথেষ্ট সচেতন হয়ে যাওয়ার কারণে আজ সিএ চালু হওয়ার পরেও কিন্তু কোনো রকম কোনো মুসলিম সমাজ থেকে কোনো রকম এখনও পর্যন্ত কোনো কিচ্ছু নেই। এতে আমি খুব খুশি যে আজ মুসলিম সমাজটা সচেতন হয়েছে। আমরা চাই যে মুসলিম সমাজ সচেতন হোক, ভারতীয় জনতা পার্টি চায় সবকা সাথ সবকা বিকাশ, অতএব সবাইকে নিয়ে বিকাশ করতে চাইছে, মানে সবাইকে নিয়ে, ভারতবর্ষের সমস্ত জাতির মানুষকে নিয়ে সে বিকাশ করতে চাইছে, উন্নতি করতে চাইছে। তার মধ্যে কিন্তু মুসলিম বাদ নয়, মুসলিম সমাজকেও নিয়ে উন্নতিটা করতে চাইছে। তো আজ মুসলিম সমাজ বুঝতে পেরেছে যে এই শাসক দল মুসলিমদের জন্য কতটা ভয়ানক, এই রাজ্যের শাসক দল মুসলিমদের জন্য কতটা ভয়ানক আজকে পশ্চিমবাংলার মুসলিম সমাজ বুঝতে পেরেছে, যার কারণে আজকে এই নিয়ে কোনো উত্তেজিত নেই। কিন্তু শাসক দল প্রতিটা মুহূর্তে চেষ্টা করে যাচ্ছে এখনও পর্যন্ত। তো সেই জন্য ওরা কী করবে, ওই মাইনরিটি মুসলিম বুথগুলোতে কিছু সংখ্যক মানুষকে বলবে কি যে আমরা এই এলাকাতে যেটা করব আমাদেরকে করতে দাও, কারণ হচ্ছে আমরা যদি জিততে না পারি তোমাদেরকে বের করে দেবে। মুসলিম সমাজের মানুষদেরকে এই ভুল বোঝাবে, এই ভুল বুঝিয়ে ভোটটাকে লুট করার চেষ্টা করবে। তবে একটা কথা বলি, আমার ভিডিও তো মুসলিম সমাজের মানুষও দেখবেন, আমি যেহেতু সোশ্যাল মিডিয়ায় ছাড়ছি, আপলোড করছি, আপনারাও দেখবেন। আমি চাই আপনারা দেখুন, আপনারা সচেতন হন। এইটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্র সরকারের ভোট। এটা হচ্ছে আমাদের 2024-এর লোকসভা ভোট। এটা লোকসভা ভোটে সাধারণত কী হয়, দেশের প্রধানমন্ত্রী গঠন করা হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী কিন্তু নয়, দেশের প্রধানমন্ত্রী গঠন করা হচ্ছে। তো সেই জায়গাতে আমাদের দেশের ক্ষমতা চালাবার জন্য মেনলি এখন দুটো দল, এক হচ্ছে ভারতীয় জনতা পার্টি, দ্বিতীয় হচ্ছে কংগ্রেস। কংগ্রেসের তো কোনো না নেতা আছে, না সংগঠন আছে, না কিছু আছে, অতএব কংগ্রেসের কথা ভুলে যাও। এখন আছে কে একটাই, বিজেপি। এবার আদার্স যে দলগুলো, ওরা একত্রিত হয়ে একটা লড়াই করার সিদ্ধান্ত নিয়েছে, সেটা এখন তো সব পিন্ডি হয়ে গেছে, ইন্ডির পিন্ডি হয়ে গেছে। তো পশ্চিমবাংলার 42টা সিট আছে, 42টা সিট কি তৃণমূলকে দিয়ে দিল্লিতে সরকার গঠন করতে পারবে? এটা একটা অবাস্তব, একটা গ্যাঁজাখুরি গল্প হয়ে যাচ্ছে না? তো ওদেরকে আমরা ভোটটা কেন দেবো? আমি রাজ্যের জনগণকে বলছি, পশ্চিমবাংলার জনগণকে বলছি যে ওই শাসক দলকে, তৃণমূলকে আমরা ভোটটা কেন দেবো?
ওদেরকে 42-এ 42টা দিয়ে দিলেও তোরা গঠন করতে পারবে না সরকার কোনো দিনই। তো কেন আমি দেবো, দিয়ে আমার ভোটটাকে নষ্ট করব? তো অতএব এখন যে ভারতীয় জনতা পার্টিকে দিলে কি হবে, আজকে দেখুন প্রতিবেশী যে রাষ্ট্রগুলো যে ছিল, যেগুলো যখন তখন ভারতের উপর হামলা করতো, যখন তখন, আজকে কিন্তু সে কিন্তু হামলা করে না। কারণ তাদের মধ্যে একটা জিনিস কী আছে, এখন ভারতবর্ষে নরেন্দ্র মোদীর সরকার আছে, অতএব ওখানে কোনো নাক গলানো যাবে না। নাক যদি গলানো হয় ওরা হাতটা কেটে নিয়ে চলে যাবে। তো সেই জন্য আমি বলছি যে এইবারের লোকসভার ভোটেতে ওরা মেন টার্গেট করেছে মুসলিম বুথগুলোতে, যে সমস্ত এলাকাতে মুসলিম ভোটার ম্যাক্সিমাম আছে, পুরো মুসলিম ভোটার আছে, সেই বুথগুলোতে ওরা চুরি করবে, এই একটা পরিকল্পনা ওদের চলছে। যেমন আমার নিজের কথা বলছি, আমার কেন্দ্রে আমার যে দায়িত্ব আছে, আমাকে সংগঠন যে কটা বুথের দায়িত্ব দিয়েছে সেটা হচ্ছে টোটাল 5খানা বুথ। 5খানা বুথের মধ্যে আমার একটা বুথে মাত্র 80 জন এসসি ভোটার আছে, আর একটা বুথে 112 জন এসটি ভোটার আছে। টোটাল আমার ভোটার সংখ্যা হচ্ছে 7,000, 6,000, 7,000 ভিতরে। তো সেই জায়গাতে এই কটা মাত্র, মানে দুটো বুথে ওই সামথিং এসসি একটা বুথে আর একটা বুথে এসটি আছে, আর বাকি তিনটে বুথ টোটালটাই মাইনরিটি, টোটালটাই মুসলিম। এই বিষয় নিয়ে তো পরে আমি আরও ব্যাখ্যা করব, আমি পরে আলোচনা করব, তবে এটা জাস্ট একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করছি, বেশি ডিটেলসে যাচ্ছি না, আমি খালি বোঝাবার স্বার্থে এই কথাটা তুললাম। তো ওই সমস্ত মুসলিম বুথগুলোতে ওরা একটা পরিকল্পনা রেখেছে ওখান থেকে ভোট লুট করার। তো সেই জন্য বলছি যে ভারতীয় জনতা পার্টি প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা বুথে যেন মজবুত এজেন্ট দেয়, যেখানে কোনো রকমভাবে ওরা কোনো রকম নাক না গলাতে পারে। যদি নাক গলাতে আসে তো নাককে যেন কেটে নেওয়া যায়, সে ব্যবস্থা যেন করা হয়। তো যাক, এরপরে আবার আসবো এই বিষয় নিয়ে, অন্য বিষয় নিয়ে কখনো আলোচনা করব। ব্যাস, এখানেই আমি স্টপ করলাম আমার ভিডিও।